নমস্কার সমস্ত ভক্তগণদের আমি প্রণাম জানাই। জানেন আপনি আপনারা সবাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হল চলো সবাই ধর্মের পথে এগিয়ে যাই। আর কালকে আমি মঙ্গলবার বজরংবলীর আমি নিয়ে বলেছিলাম, বজরংবলী কী করে কে তাকে অভিশাপ দিয়েছিল সেই নিয়ে বলেছিলাম। আর আজকে হচ্ছে বুধবার, প্রথম পূজ্য গণেশজির দিন দিন। এর আগের বুধবার আমি বলেছিলাম কী করে তিনি মানে মানে সৃষ্টি হলেন, সেটা নিয়ে বলে আলোচনা করেছিলাম। আজকে আমি বলবো যে গণেশ ঠাকুরের বাহন ইঁদুর হলো কী করে। পৌরাণিক কাহিনী অনুসারে গজমুখাসুর নামক এক অসুর ছিল। সেই অসুর অত্যন্ত শক্তিশালীর জন্য মহাদেবের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে তপস্যা করেছিল যাতে সে সর্বশক্তিমান হতে পারে। সেই জন্য দেবাদিদেব মহাদেব তাকে বর দেন যে কোনো অস্ত্র তাকে স্পর্শ করতে পারবে না, কোনো অস্ত্র তার মানে সংহার করতে পারবে না। এরপর আস্তে আস্তে সে স্বর্গ মর্ত পাতালের অধীশ্বর হওয়ার জন্য তৈরি হলো। এমনকি দেবদেবীরাও পুরো একেবারে ইতস্তত বোধ করলো যে তা তাকে, এমনকি তাদেরকেও পরাস্ত করলো। সেই সেই কোনো অস্ত্রে তার কোনো ঘায়েল হবে না, কিচ্ছু হবে না। সেই জন্য গজমুখাসুর এমনই শক্তিশালী হয়ে উঠেছিল। তখন সমস্ত দেবদেবীরা মানে গিয়ে মহাদেবের কাছে গিয়ে উপস্থিত হন সাহায্য প্রার্থনার জন্য। তখন দেবাদিদেব মহাদেব স্বয়ং গজাননকে অর্থাৎ বিঘ্ন বিনাশক প্রথম পূজ্য গণেশজিকে আদেশ দেন যে গজমুখকে গজমুখাসুরকে শাস্তি দেওয়ার জন্য। তখন প্রথম পূজ্য গণেশজি আর গজমুখাসুরের সঙ্গে প্রচুর পরিমাণে যুদ্ধ হলো। সেই যুদ্ধে গজমুখাসুর আহতও হলো, কিন্তু তাও সে দমেনি। শেষ পর্যন্ত ইঁদুরের রূপ ধারণ করে গজমুখাসুর প্রথম পূজ্য গণেশজির উপরে আক্রমণ করতে যান। তখন কি হয়, প্রথম পূজ্য গণেশজি সেই ইঁদুরের পিঠের উপর গিয়ে বসেন। তারপর থেকে গণেশজি সেই গজমুখাসুরকে ইঁদুর রূপেই তৈরি করেন, ইঁদুর রূপে বাহন হিসাবে তৈরি করে নেন। এবারে আরও অন্যান্য কাহিনী অনুসারে বোঝা যায় যে গণেশের বাহন যে ইঁদুর, সেই ইঁদুরকে মানে মূষক বলা হতো, মূষক রাজ বলেও এক মানে অসুর ছিল। সেই কথা নিয়েও আরও নানান রকম পৌরাণিক কাহিনী আছে। আপনারা সবাই জানেন যে মানে নানা রকম পৌরাণিক কাহিনী আমি আগেও বলেছি। ব্রহ্মা পুরাণ, বিষ্ণু পুরাণ, গরুড় পুরাণ, শিব পুরাণ। এটা হচ্ছে বা এটা হচ্ছে কোনো একটা পৌরাণিক কাহিনী অনুসারে আমি এটা শিব পুরাণ হিসাবেই পেয়েছি, সেই জন্য সেখান থেকেই আমি এটা বলতে পারি। নানা রকম পুরাণ নানা রকম কথা আছে, কিন্তু এমনকি এটাও বলা হয় গণেশের বাহন ইঁদুর কিসের জন্য হয়েছে, যেহেতু গণেশজি প্রথম পূজ্য গণেশজি বিঘ্ন বিনাশক, বিঘ্নহর্তা, বুদ্ধি বিবেক সমস্ত কিছু, এমনকি মানে ধনেরও প্রতীক হিসাবে তাকে ধরা হয়। সেই জন্য প্রতি প্রতিটা আমরা দোকানে গেলে মা লক্ষ্মীর পাশাপাশি প্রথম পূজ্য গণেশজিকেও আমরা দেখতে পাই। সেই জন্য তাকেও ধনের দেব দেবতা হিসাবে বলা হয়।
তাছাড়াও ইঁদুরের ইঁদুরের কাহিনিটা আরেকটা পৌরাণিক আরেকটা কাহিনী আছে কি, যেহেতু ইঁদুর প্রত্যেকটা বাড়িতেই দেখা যায়, ইঁদুর যাতে প্রত্যেকটা বাড়িতে মানে গণেশজি পৌঁছাতে পারেন, তাদেরকে সেই তাদের সেই পরিবারকে অর্থাৎ সেই পরিবারকে বিঘ্ন বিনাশ করতে পারেন, তাদেরকে বুদ্ধি বিবেক এবং কি আরও সমস্ত কিছু বা ধনেরও প্রতীক হিসাবে তৈরি করতে পারেন। সেই জন্য ইঁদুরকে আমরা প্রত্যেকটা বাড়িতে দেখতে পাই। হ্যাঁ, আপনারা দেখবেন যে সেই জন্য ইঁদুর আসলে আমরা মানে তাড়িয়ে দিই তাকে, ইঁদুর ইঁদুর প্রচণ্ড ভয় পায়, তা তা ভয় পায়। এই কাহিনীও একবার একটা আছে। ইঁদুর প্রচণ্ড ভীত এবং সংকুচিত, সেই জন্য মানে গণেশজি ইঁদুরকেই বাহন একমাত্র করেছিলেন। কী আর করবে, গণেশজির তো আর কোনো বাহন ছিল না। যখন সবাই দেখছে দেবাদিদেব সবাইকে দেখছে তার তার পিতার কাছে বাহন আছে নন্দীদেব অর্থাৎ ষাঁড়, মায়ের কাছে বাহন আছে সিংহ অর্থাৎ সোমনন্দী, আরও সব বা দেবতাদের কাছে বাহন আছে, দেবরাজ ইন্দ্রের কাছে আছে ঐরাবত, বা সেই জন্য আর তার জ্যেষ্ঠ ভ্রাতা কার্তিকের কাছে আছে ময়ূর। সেই জন্য এবারে প্রথম পূজ্য গণেশজিরও ইচ্ছা হলো ইঁদুর হওয়ার, ইঁদুর বা মানে বাহন বাহনের ইচ্ছা হলো। তখনই মহাদেব একমাত্র বলেছিলেন গণেশজিকে, তোমারও সময় আসবে, তুমিও নির্দিষ্ট সময় বাহন পাবে। সেই মত অনুযায়ী গণেশজি বাহন পেল ইঁদুর রূপে। এইভাবে আস্তে আস্তে গণেশ প্রথম পূজ্য গণেশজি ইঁদুরের বা বাহনকে ইঁদুরকে বাহন করেন এবং সেই মতো অনুযায়ী ইঁদুরকে সমানভাবে তাকে মানে আর কোনো দিনও সে অসুর হয়ে উঠতে পারেনি, ভালো মতো তাকে শিক্ষা দিয়েছিল। আর এবারে বা সারা জীবন সারা জীবন ধরে মানে সারা জীবনটা ধরে গণেশজির চরণে শরণাপন্ন হয়েছিলেন সেই গজমুখাসুর। আর এই ভিডিওটা বলে আমি আমার আজকের প্রথম পূজ্য গণেশজির কাহিনী আমি শেষ করছি, পৌরাণিক কাহিনী। প্রথমে আমার পিতামাতার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ নিয়েই আমি আজকে প্রথম পূজ্য গণেশজিকে নিয়ে চলে এসেছিলাম। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই টিপবেন। আর আর যদি আমি তো আর মিনতি করতে পারি না, মিনতি খুব করতে পারি না যে আপনাদের সবাইকে যে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, জোর জবরদস্তি করতে পারি না। এটা আমি আমার শুরু করেছিলাম আগের থেকে বলেছি, এর আগে সোমবার থেকে শুরু করেছিলাম, আজকে বুধবার বজরংবলীর দিন, সেই জন্যই তাই আমি প্রথম পূজ্য গণেশজির কাহিনী নিয়ে চলে এসেছিলাম। কালকে বুধবার, কালকে সরি ক্ষমা করবেন, কালকে বৃহস্পতিবার, কালকে কি মা লক্ষ্মীকে নিয়ে কীভাবে কী বলা যায় সেটা আমি ভাবছি। প্রথমে তো আমি বলেইছিলাম আগের বৃহস্পতিবার সমুদ্র মন্থন নিয়ে মা লক্ষ্মী কীভাবে সমুদ্র মথিত হয়ে বা পুরো একেবারে ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক মথিত, সমুদ্রকে মথিত করা হয়েছিল বলে মা লক্ষ্মী সেখান থেকে উঠেছিল, মা ঋষি দুর্বাসা মুনির অভিশাপ ছিল বলে। এই এই কথা বলে আমি আমার আজকের পৌরাণিক কাহিনী শেষ করছি।
প্রথমে প্রথম পূজ্য গজাননের মন্ত্র বলে আমি আজ এখানে পৌরাণিক কাহিনী শেষ করব। ওম নমস্তে ব্রহ্মরূপায় বিষ্ণুরূপায় তে নমঃ, নমস্তে রুদ্ররূপায় কৈরূপায় তে নমঃ, বিষ্ণুরূপস্বরূপায় নমস্তে ব্রহ্মচারিণে ভক্তপ্রিয়ায় দেবায় নমস্তভ্যं বিনায়ক। ওম সিদ্ধিবুদ্ধি সহিতা মহাগণপতে নমো নমঃ, মহাগণপতে নমো নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় সূরকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ। জয় প্রথম পূজ্য গণেশায় নমঃ, জয় বিঘ্ন বিনাশ গণেশায় নমঃ, জয় বিঘ্নার্থ বিঘ্নকর্তা গণেশায় নমঃ, জয় লম্বোদরায় নমঃ, জগদন্তায় নমঃ, জয় বক্রতুণ্ডায় নমঃ, জয় ভালচন্দ্রায় নমঃ, জয় গজাননায় নমঃ, জয় মহৎকর বিনায়ক নমঃ, জয় ময়ূরেশ্বরায় নমঃ, জয় বল্লালেশ্বরায় নমঃ, জয় বিকট গণেশায় নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। হে প্রথম পূজ্য গজাননজি, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, সবাইকে বুদ্ধি দাও, ভক্তি বিবেক দাও সবাইকে। আজ আমি এখানে পৌরাণিক কাহিনী শেষ করছি। গুরুদেবের আশীর্বাদ, আমার মাতা পিতার আশীর্বাদ নিয়ে আপনারা সবাই ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি কামনা করি। জয় প্রথম পূজ্য গণেশজির জয়।